রাজবাড়ীতে নুরু পাগলের দরবারে হামলা লুটপাটে জনমনে তীব্র আলোড়ন। রাজবাড়ীর গোয়ালন্দে হঠাৎই ছড়িয়ে পড়ল এক ভয়াবহ অস্থিরতা। দীর্ঘদিন ধরে বিতর্কিত ধর্মীয় নেতা নুরুল হক ওরফে নুরু পাগলের মৃত্যুর পর থেকেই তার দরবার শরীফ ঘিরে উত্তেজনা জমছিল। সেই উত্তেজনায় শুক্রবার বিকেলে জুমার নামাজ শেষে রূপ নেয় ধ্বংসযজ্ঞে। প্রত্যক্ষদর্শীরা জানান, নুরু পাগলের কবর বানানো হয়েছিল প্রায় ১২ ফুট উঁচু করে, যা নিয়ে এলাকা জুড়ে তৈরি হয় বিতর্ক। ইসলামী শরীয়তের বিধান মেনে সমতল কবরের দাবি তুলেছিলেন স্থানীয় তৌহিদি জনতা। তারা অভিযোগ করেন, তার দরবার ও কবর কাবাঘরের আদলে রং করা হয়েছিল, যা অনেকের কাছে ধর্মীয় অবমাননার শামিল মনে হয়। বারবার সতর্ক করা হলেও দাবি পূরণ না হওয়ায় উত্তেজিত জনতা শুক্রবার বিকেলে মিছিল নিয়ে দরবার শরীফ ও বাড়িতে ঢুকে পড়ে। মুহূর্তেই এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। দরবার শরীফ ভাঙচুর করা হয়, ভক্তদের বসতঘর ও মসজিদ সংলগ্ন বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়। ঘরের পর ঘরে চলে লুটপাট। ফ্রিজ, খাট, ফ্যান, টেবিল, চেয়ার থেকে শুরু করে সোনা গয়না পর্যন্ত কিছুই বাদ যায়নি। অগ্নিসংযোগে জ্বলে পুড়ে ছারখার হয়েছে বহু কক্ষ। এখনও পোড়া দেয়াল থেকে ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে। স্থানীয়রা বলছেন, শুধু ক্ষুব্ধ জনতাই নয়, সুযোগ সন্ধানী লুটেরারাও মিশে গিয়েছিল ভিড়ে। নুরু পাগলের বাবা মায়ের কবরও রক্ষা পায়নি। যে দরবার একসময় ভক্তদের পদচারণায় মুখরিত ছিল, আজ তা পরিণত হয়েছে ভুতুড়ে ধ্বংসযজ্ঞে। ঘটনার সময় উত্তেজিত জনতা পুলিশের বাধাও অগ্রাহ্য করে। উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়ি ও পুলিশের দুটি গাড়ি ভাঙচুর করা হয়। পরে অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাজবাড়ী অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, প্রায় ৩,৫০০ অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। প্রশাসনের কঠোর বার্তা, ধর্মীয় অনুভূতিকে উস্কে সমাজে বিশৃঙ্খলা তৈরির পেছনে যারা আছে কাউকে ছাড়া হবে না। এখন এলাকাবাসীর মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ধর্ম কি মানুষকে লুটপাট, আগুন আর সহিংসতার শিক্ষা দেয়, নাকি সত্য ও ন্যায়ের পথে চলার শিক্ষা দেয়? ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।